আপনি যদি একদম ঢাকা বাইতুল মোকাররমের থেকেও কম দামে নিতে চান, আমি মনে করি বেস্ট প্রাইস দেওয়া হবে। যদি ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন, প্রাইসগুলো যখন বলবো দেন আপনি অন্য ভিডিও কম্পেয়ার করে বুঝতে পারবেন যে আসলে প্রাইস কম কোথায় এবং কোথায় বেশি। সো আশা করি আপনার ভিডিওটা খুব হেল্পফুল হবে।
যেহেতু নতুন শোরুম উদ্বোধন করেছি, আজকে ভিউয়ারদের জন্য আমরা একদম মানে পাইকারি রেটে প্রোডাক্ট দিব। মানে আমার ইচ্ছা হচ্ছে আমার এই প্রথম ভিডিও Wholesale Electro BD, আজকের ভিডিওতে কোনো লাভ করব না, একদম প্রফিটলেস ভাবে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা যারা হচ্ছে ব্যবসায়ী আছেন যে আমি আমার এলাকাতে 4টা 5টা ফ্রিজ অথবা এসি নিয়ে ব্যবসা করব, আপনারা কিন্তু আগেই বলতেছি এটা কিন্তু হোলসেল শোরুম, এখান থেকে আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। যারা ব্যবসায়ী তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এছাড়া যারা একটা প্রোডাক্ট নেবেন হোলসেলের কাছাকাছি প্রাইস পাবেন। আপনি মার্কেট যাচাই করে বুঝতে পারবেন যে আসলে কত কমে। হিউজ পরিমাণ স্টক আছে, ওই পাশে হচ্ছে গোডাউন, পিছনে দেখেন অনেক প্রোডাক্ট আছে। আপনি এসে যেটা ভাল লাগে, আপনার এসির প্রাইস সারা মার্কেট বাইতুল মোকাররম এছাড়া অন্য অন্য যত বড় বড় মার্কেট আছে চেক করে জাবের ভাইকে ফোন দিবেন, ইনশাল্লাহ এই ভিডিও রেফারেন্স দিবেন, ভাই একদম ফ্ল্যাট করে দিবেন।
অবশ্যই ভাই, আমার শোরুমের নামই হচ্ছে Wholesale Electro BD, তার মানে নামই বুঝতে হবে এটার কাজটা কি, ঠিক আছে?
আচ্ছা
আমরা হোলসেল না দিলে আমরা Wholesale Electro BD লাগাইতাম না। আমাদের মূল আকর্ষণ হচ্ছে যারা এই প্রোডাক্ট কিনবেন বাংলাদেশের বেস্ট প্রাইসে প্রোডাক্ট পাবেন এবং অল ওভার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আমরা ফ্রিজ এবং এসি। যারা আমাদের কাছে আসবেন অবশ্যই আগে আমাদের এখান থেকে এসে মিষ্টিমুখ করবেন এবং তারপর প্রোডাক্ট কিনবেন। পছন্দ হোক বা না হোক সেটা কোনো বড় কথা না, আসবেন, চা খাবেন, আমাদের জন্য দোয়া করবেন, এটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা,
এবং সাথে আমরা যে আজকে প্রাইস দিব ভাই, মাথা নষ্ট করা প্রাইস হবে ভাই আজকে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
শিওর
যদি এই চেয়ে কেউ কমে দিতে পারে আমাদেরকে কল করবেন, তাদের চেয়ে আরো 100 বা 500 টাকা কমে মিনিমাম দিব, ঠিক আছে? যদি আমাদের প্রাইসে তো কোথাও কম পান সেটা আমাকে বলবেন ফোনে, সমস্যা নাই।
শিওর না? আচ্ছা ঠিক আছে।
তো ভাই আজকে যেটা দিয়ে শুরু করব, কনকার সবচেয়ে হট প্রোডাক্ট একটা KRB 270 VB। হ্যাঁ, এটা হচ্ছে কনকার একটা হট কেকের মতো আর কি, মানে এই কালারটা আসলে পাওয়াই যায় না ভাই।
কালারটা দেখছেন?
আমি ফ্যাক্টরিতে গিয়ে প্রায় বাছাই করে এই প্রোডাক্ট নিয়ে আসি আপনাদের জন্য। আমার ভিউয়ার্সরা যারা নেবেন অবশ্যই অন্য দোকানে যেতে আলাদা ফিল পাবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং কালার দিক থেকেও, হ্যাঁ, শুধুমাত্র প্রাইস না।
ওকে, আচ্ছা
তো এটা হচ্ছে 50% ডিপ, 50% নর্মাল, সম্পূর্ণ গ্লাস ডোর, 71% এনার্জি সেভিং।
71,
হ্যাঁ, এবং আপনার এটা 600 এ গ্যাসের, মানে একদম অত্যাধুনিক যে গ্যাসটা ইউজ করা হয়, পরিবেশ বান্ধব
যেটা ওইটাই। আর এটা কিন্তু খুব ডিসেন্ট একটা কালার, দেখেন
ভাই। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কালার, মানে অনেকে আছে না ভাই কালারিং পছন্দ করে না, স্ট্যান্ডার্ড একদম মানে খুব মানে সাদা সিধা মানে এরকম টাইপের কালার আর কি, ঠিক আছে?
এক কালার পছন্দ করে, রাইট।
তো এটা একটু ভিতরটা খুলে দেখাচ্ছি ভাই, আপনি একটু দেখেন একটু, আমি দুইটা পার্ট একসাথে খুলি। উপরের পার্টটা হচ্ছে নর্মাল, নিচের পার্টটা হচ্ছে ডিপ,
ওরে ভাই জিপ তো ভাই অনেক বড় বড় পকেট, ড্রয়ারগুলো দেখেন।
বিশাল বড় ডিপ। হ্যাঁ, আপনি জাস্ট ডয়ারগুলো দেখেন আপনি, এই একটা ডয়ার আমি খুলতেছি একটু, মানে এটা খুলে দেখালাম, মানে বিশাল একটা ডয়ারে ভাই 25 থেকে 30 কেজি আসবে, এত বড়।
আচ্ছা
মানে এই ধরনের ফ্রিজগুলো কিনলে আপনার আলাদা করে ডিপ ফ্রিজ কিনতে হবে না, হ্যাঁ, বক্স টক্স সব কিছু অ্যাভেলেবেল আছে, আপনার একদম ওয়ারেন্টি কার্ড টার্ড সব কিছু একদম পাবেন। এই যে 10 বছরের এখানে লেখাই আছে, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, এই স্পেয়ার পার্টস 3 বছর, আফটার সেল সার্ভিস 5 বছর, ঠিক আছে। প্রতিটা ফ্রিজ আপনি এরকম বাংলাদেশের সব জায়গায় ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। মানে টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই, রূপসা থেকে পাটুরিয়া সব জায়গায় আপনি এই ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
শুধুমাত্র একটা হেল্পলাইনে ফোন দিবেন, 16443 আমাদের হেল্পলাইন নাম্বার, কল দিলে কনকা থেকে আমাদের লোক চলে যাবে, গিয়ে সার্ভিস করে দেবে।
ওকে
মানে আফটার সেল সার্ভিসের জন্য ইলেকট্রোমার্ট সবচেয়ে ফাস্ট, বাংলাদেশের যত কোম্পানি আছে সেটা চ্যালেঞ্জ করে বলতে পারি, ইলেকট্রোমার্টের উপরে আফটার সেল সার্ভিসের দিকে কোনো কোম্পানি আগায় নাই।
ওকে, রাইট রাইট।
হ্যাঁ, এবং নর্মাল এবং ডিপ হাফ হাফ, মানে এখানে আপনার মানে কোনো চিন্তাই না একটা ফ্রিজ কিনলে যে আপনার আলাদা করে ডিপ ফ্রিজ কিনতে হবে, আলাদা কোনো ফ্রিজ কিনতে হবে। আর আরো দেখেন এইগুলো সব স্টেনলেস, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু ভাই অন্যান্য ফ্রিজে দেখবেন মানে প্লাস্টিক দেয় ভাই, মানে এগুলো সব স্টেনলেস, হ্যাঁ একদম অ্যালুমিনিয়ামের, এগুলো জং আসবে না, মরিচা আসবে না।
এগুলো না স্টেনলেস, চমৎকার লাইট আছে না?
হ্যাঁ একদম এটা এলইডি একটা সিস্টেমের লাইট আছে, দুই পাশ থেকে লাইটিং সিস্টেম এটা, হ্যাঁ, যে কারণে আপনার সার্কুলেশন সিস্টেম থেকে উপর থেকে নিচ, মানে এটা খুব দ্রুত ঠান্ডা হবে।
ওকে, আচ্ছা, এখানে আবার দুইটা পকেট আছে।
এখানে দুটা পকেট আছে,
কি এটা কিন্তু খুবই কার্যকরী,
এবং এটা হচ্ছে আপনার এন্টি মানে আপনার ভাইরাস বা ব্যাকটেরিয়া নিরোধক।
অ্যাক্টিভ কার্বন।
হ্যাঁ, আপনি যদি কোনো একটা জিনিস রাখছেন, খাবারটা মানে ব্যাকটেরিয়া না থাকে, মানে বেশি দিন টাটকা থাকে, এই জন্য এটা এই ফর্মুলাটা ইউজ করা হয়েছে। তো এই ফ্রিজটার আমরা প্রাইসের দিক থেকে আসি, মেনলি যে প্রাইসের কথা বলছিলাম প্রথমেই, এটা হচ্ছে 43,970 টাকা আমাদের এখানে, মানে এটা হচ্ছে এমআরপি প্রাইস 43,970 টাকা, ডিসকাউন্ট করে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই এটা 36,055 টাকা আমার আসে হিসাব করে, আমি যেটা আমার মানে এই নিচে বিক্রি করলে লস হিসাবে, তারপরে আমরা কাস্টমারকে 36,000 টাকা দিচ্ছি, এক্সট্রা যেটা আছে সেটাও ফ্রি।
36,000 টাকা।
মানে 36,000 টাকায় কনকার 270 লিটার ফ্রিজ পাচ্ছেন সিলভার কালারের, বিশাল বড় ডিপ, বিশাল বড় নর্মাল, 36,000 টাকা। এরপরে আমরা আরেকটা দেখেন ভাই, ফ্রিজের কালারটা একটু দেখান ভাই, কালারটা দেখলেই মানে মানুষের মন ভরে যাবে। এই কালারটা আসলে মানে এমন কোনো মানে মানুষটা যে দেখলে অপছন্দ করবে, হ্যাঁ এক চান্সে পছন্দ হবে।
পছন্দ করবে না,
খুবই সুন্দর একটা কালার, মানে এইটাও গ্লাস ডোর, গ্লাস ডোরের মধ্যে আপনার একদম প্রিমিয়াম গ্লাস ডোর, মানে এটা গ্লাসের মধ্যে অনেকটা পার্থক্য আছে, এটা একদম double glass, Dual glass, আপনি মানে মানে কোনো কিছু জোরে আঘাত করলেও ভাঙবে না, মানে যদি সেরকম মানে সজোরে কোনো কিছু কেসে ফেলায় না দাও, এই গ্লাস ভাঙবে না, ঠিক আছে।
double glass. আচ্ছা, ওইভাবে তৈরি করা হয়েছে। আচ্ছা, ফুলের ডিজাইন না,
এবং এটা 3 রেড চায়না রোজ, এই মডেলটা হচ্ছে 3 রেড চায়না রোজ এবং খুবই প্রিন্টেড কালার। এই কালারটা দেখলেই মানে আমার খুব ভালো লাগে আর কি, বাসার যে কোনো জায়গায় রাখলে ফুটে থাকবে।
খুব সুন্দর, চমৎকার।
এটাও আপনার ভাই 50% ডিপ, 50% নর্মাল। হ্যাঁ, এটা উপরে ডিপ, অনেকে নিচে ডিপ প্রয়োজন মানে পছন্দ করেন না।
ওকে, জাবের ভাই, এটা কিন্তু অনেক বড় ডিপ।
হ্যাঁ, মানে একটা মোটামুটি ডিপ ফ্রিজের সমান জায়গা আছে ভাই, মানে এটাও full half deep half normal. আর আমি আমার প্রোডাক্টগুলো বেশিরভাগই আমি বাছাই করে আনা, তো এই জন্য মনে করেন বেশিরভাগ প্রোডাক্টই মানে মানে কোনোটা থেকে কোনোটা কম না, কালার কম্বিনেশন বলেন বা সাইজ বলেন সব দিক থেকে একদম এ গ্রেড। ঠিক আছে, এটারও ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম সব কিছু সেম।
আচ্ছা
এটারও 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 3 বছরের আপনার সেল সার্ভিস এবং 5 বছরের ইলেকট্রিক্যাল সার্ভিস সব কিছু দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 282 লিটার, এটা হচ্ছে 282 লিটার। হ্যাঁ, এটা
দেখেন ভিউয়ার্স, এটার কিন্তু অ্যাক্টিভ কার্বনটা আবার নিচে দেওয়া আছে। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু অ্যাক্টিভ কার্বন আছে।
হ্যাঁ একদম সবগুলা ফ্রিজে অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে, সবগুলা এই যে এখানে দেওয়া আছে, মানে খাবার দেওয়ার ব্যাকটেরিয়া আসবে না, দুইটা পকেট সবকিছু এরকম।
এই যে দেখেন, ওকে ঠিক আছে, এখানে দুইটা হচ্ছে পকেট। আর দেখেন এটা কত চমৎকার, এটা গ্লাস।
এটাও স্টেনলেস, হ্যাঁ এটা টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস, এবং ডিপটাও বিশাল বড়।
ওকে, এটা হচ্ছে ডিপে তিনটা পকেট, টোটাল পাঁচটা পকেট পাবেন হচ্ছে হলো আপনি ড্রয়ার মানে ডোরে, ঠিক আছে? ওকে, লাগিয়ে দিন। এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা ভাই আছে 46,500 টাকা এমআরপি। আর এটা ইনফরমেশন দিয়ে রাখি, এই এমআরপি গুলো কিন্তু ভাই জুন মাসের আগের এমআরপি, that means এই জুন মাসে বাজেটে কিন্তু প্রতিটা ফ্রিজে 7.5% বাড়ছে ভাই, কিন্তু এই আমাদের এমআরপি কিন্তু আগের এমআরপি, মানে এখনকার যদি এইটা এমআরপি করেন তাহলে এটা 49,000 বা 48,000 টাকা হবে।
রাইট, আচ্ছা,
আমরা কিন্তু কাস্টমারদেরকে আগের এমআরপি দিয়েই প্রাইস ডিসকাউন্ট করতেছি।
মানে আপনার কাছে স্টকে প্রোডাক্ট আছে?
স্টকে প্রোডাক্ট আছে এবং কাস্টমারকে ওই প্রাইসে আমি দিচ্ছি, মানে আগের প্রাইসে ডিসকাউন্ট দিচ্ছি ভাই। দ্যাট মিনস যদি আমি বলি যে এটা এখনকার প্রাইস লাগিয়ে আমি যদি বলি যে না আমি 10,000 12,000 টাকা ডিসকাউন্ট করতে পারি, কিন্তু সেটা করতেছি না, আমার আগের প্রাইস থেকে ডিসকাউন্ট করে দিচ্ছি আমি, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তো এই হচ্ছে ইস্যু। তো এটা 46,500 টাকা মানে আমাদের এমআরপি প্রাইস দেওয়া আছে, এটারও ডিসকাউন্ট প্রাইস 38,000 টাকা করে দিলাম, একদম ফ্ল্যাট 38,000 টাকা, প্রায় 8,500 টাকা ডিসকাউন্ট হয়েছে এটাতে।
38,000, 8,500 টাকা।
হ্যাঁ, 8,500 টাকা ডিসকাউন্ট করে প্রায় 38,000 টাকা পাচ্ছেন কনকার গ্লাস ডোর এত সুন্দর এই ফ্রিজটি।
এটা কয় লিটার?
মানে যারা ফ্রিজটি কিনবেন না তারা অনেক আসলে মিস করেন। কালারটা খুবই সুন্দর, এটা 282 লিটার, অনেক বড় ফ্রিজ, 282 লিটার অনেক বড় ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ।
যাদের বড় ফ্রিজ প্রয়োজন তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। এরপরে ভাই হাইকো ব্র্যান্ড, কনকারি সাব ব্র্যান্ড হাইকো, এটাও ইলেকট্রোমার্টের প্রোডাক্ট, এটাও সেম প্রোডাক্ট।
আচ্ছা,
এটা কালার কম্বিনেশনও দেখেন খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে, এখানে মাঝখানে একটা ডিজিটাল ডিসপ্লে আছে।
খুবই একটা রুচিশীল এবং প্রাইম ডিসেন্ট কালার, একটু লাক্সারিয়াসটা লাগতেছে ভাই।
হ্যাঁ, এটা মানে একটু ইউনিক ডিজাইন করছে, কালারটা একটু মানে রুচিসম্মত এবং কালারটা দেখতেই মানে ব্লু কালার যাদের পছন্দ তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। এবং সাইডে স্টেনলেস দুইটা বর্ডার আছে, হ্যাঁ খুবই সুন্দর দুইটা স্টেনলেস বর্ডার আছে এবং বর্ডার দুইটাও সেরকম।
এই যে দেখেন,
এই ফ্রিজটা হচ্ছে 310 লিটার, এটা সাইজটা আরো বড় এবং ডিপ এবং নর্মাল পার্টটা অনেক বড়। হ্যাঁ, এটাও দেখেন
অসাধারণ ভাই, চমৎকার।
একদম নতুনের, মানে নতুনের মধ্যে মানে সবচেয়ে ফ্রেশ কন্ডিশন এটা।
দেখেন এটা কিন্তু সাইজটা ডিপটা কিন্তু যাদের ফ্রিজ ডিপ বড় দরকার, আর আমাদের বাংলাদেশে প্রত্যেক মানে বোনের মায়ের কিন্তু ডিপটাই বড় দরকার, ঠিক আছে?
একটাই চাহিদা, ডিপ বড় থাকা লাগবে।
ওকে
এটাও অ্যান্টিফাঙ্গাল সিস্টেম, এটা কিন্তু আলাদা একটা মানে কার্বন সিস্টেম ডিপে করছে আলাদা করে। হ্যাঁ, ভিতরে একটা সেন্সার সিস্টেম করছে, দ্রুত ঠান্ডা হবে, দ্রুত অটো হয়ে যাবে।
ওকে, ওই যে ওইখানে।
এই যে এটা দেখা দেন সেন্সার সিস্টেম।
আচ্ছা দেখছি,
এটা তিনটা র্যাক ভাইয়া, ডিপের মধ্যে তিনটা র্যাক, সবগুলো অ্যালুমিনিয়ামের তিনটা র্যাক, এটা সহজে নষ্ট হবে না।
অ্যালুমিনিয়ামের। আচ্ছা,
হ্যাঁ, এটার আমাদের প্রাইস দেওয়া হচ্ছে 44,995 টাকা, ঠিক আছে। এটা আমরা ডিসকাউন্ট করে আজকে আমরা 37,000 টাকা করে দিচ্ছি, মাত্র 37,000, 8,000, অলমোস্ট 8,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি হাইকোর্ট।
37,000 টাকা।
ভাই এরপরে আরেকটা কনকার ফ্রিজ দেখতেছি, গ্লাস মিরর এটা, হ্যাঁ, KRT 282 GB GM।
ও এটা মিরর।
এটা কিন্তু উপরে টেম্পার মানে গ্লাস মিরর, আপনাকে আলাদা করে আয়না লাগবে না ভাই।
আচ্ছা
হ্যাঁ, আপনার চেহারা আমার চেহারা রিফ্লেক্ট করতেছে।
ভাই, এটা বিল্ড আপ তো অনেক হেভি।
হ্যাঁ, হেভি বিল্ডার এবং পিছনে এসি সহ দেখা যাচ্ছে ফ্রিজের ভিতরে আর কি।
রাইট রাইট।
হ্যাঁ, এটা গ্লাস মিররের মধ্যে খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন কনকার। এটা হচ্ছে KRT 282 GB GM, ঠিক আছে, জিবি জিএম, এটা হচ্ছে জিবি জিএম।
আচ্ছা, জিবিজিএম,
এটা আপনার ডিপটা দেখেন, ডিপটা বিশাল বড় ডিপ, 282 লিটার।
এটা অনেক বড় একটা ডিপ।
হ্যাঁ, একটা বড় ডিপ ফ্রিজ এবং বড় নর্মাল,
অল ওভার দেখেন এটা কত চমৎকার, দেখেন কত বড় ডিপ মাশাআল্লাহ। আর ভেজিটেবল বক্সটা কিন্তু ট্রান্সপারেন্ট, উপরে কিন্তু আবার টেম্পার্ড গ্লাস, ঠিক আছে?
মানে স্বচ্ছ, আপনি কি রাখতেছেন সবকিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ, কি কি রাখতেছেন সব দেখা যাচ্ছে। আর তিনটা হচ্ছে ডিপে, আর নর্মাল হচ্ছে হলো নর্মালে দুইটা।
দুইটা রেখে
এই তো ফ্রিজটা কিন্তু একটা মানে রুচিশীল ফ্রিজ।
এটার প্রাইস দেওয়া হচ্ছে 46,500 টাকা আগের প্রাইস, আমরা বর্তমানে ডিসকাউন্ট করে এটা দিচ্ছি মাত্র 38,000 টাকা ভাইয়া।
38,000 টাকা।
মাত্র 38,000 টাকায় 282 লিটারের গ্লাস ডোরের জিবি জিএম মডেলের ফ্রিজ পাচ্ছেন, একদম নতুন পাচ্ছেন এটা, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র 38,000 টাকায় পাচ্ছেন এত বড় ফ্রিজ ভাই। আমার চাইতে দেখেন আরো মনে হয় এক হাত উঁচা, এত বড় ফ্রিজ। হ্যাঁ, এরপরে এটা দেখেন, এটা হচ্ছে 3D purple Magnolia. হ্যাঁ, কালারটার নাম হচ্ছে 3D purple ম্যাঙ্গোলিয়া, একদম নতুন, মানে একদম কালার কম্বিনেশনটা দেখেন, প্রিন্টেড কালার, খুবই জোস একটা কালার।
ওরে ভাই চমৎকার। এটার যে গ্রাফিক্স কালারটা ডোরের,
হ্যাঁ, ডোরের যে গ্রাফিক্স ফুলটা মনে হচ্ছে ফুলটা ফুটে আছে ভাই, মানে কিছুক্ষণ আগে ফুটছে এরকম মনে হচ্ছে, বেগুনি কালার মধ্যে।
এটা শোপিসের মতো ভাই। রাইট রাইট রাইট,
এটাও আমি দেখাচ্ছি, ভিতরে ডিপটা হচ্ছে উপরে, নর্মাল পার্টটা হচ্ছে নিচে, একদম অনেক বড় ডিপ ভাই।
ওকে।
আমার প্রতিটা ফ্রিজ ভাই ডিপ এবং নর্মাল, মানে কারো কোনো কমপ্লেন নাই।
আচ্ছা, কঙ্কা আসলে ডিপটা বড় করছে।
হ্যাঁ, মানে কারো কোনো কমপ্লেন নাই।
ওকে,
এখানে আরো কথা হচ্ছে কি, কনকার একটা সবচেয়ে বিশেষ সুবিধা হচ্ছে এটা এখন 240 লিটার ভাই।
240 লিটার।
অন্য কোম্পানির 240 লিটার হবে হচ্ছে আপনার সাইজে আরো ছোট, কিন্তু কনকার একদম রিয়েল অ্যাকচুয়াল যে লিটার সেটাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দেখবেন অন্যান্য কোম্পানিতে নাম বলি না আমি, যেমন দেখবেন গ্রস ভলিউম থাকে 280 আর নেট ভলিউম থাকে 270, কিন্তু আরো কমে।
আচ্ছা, আরো কমে, আরো কমে 250 হয়ে যায়,
হ্যাঁ, দুইটা ভলিউম থাকে, কিন্তু কনকায় কিন্তু ভাই সেটা না। এত বড় ফ্রিজ কনকার 240 লিটারের আমাদের শোরুমে এমআরপি দেওয়া আছে 40,045 টাকা, এটা ডিসকাউন্ট করে আমরা দিচ্ছি মাত্র 34,500 টাকা।
34,500 টাকা।
মাত্র 34,500 টাকায় এত বড় ফ্রিজ ভাই, 34,500 টাকায় কি দেবে বলেন আপনি?
আচ্ছা,
10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভাই 34,500 টাকা।
ওকে, চমৎকার একটা ফ্রিজ, 34,500 টাকা।
এটাও আপনার 307 লিটার, বিশাল বড়।
ভাই এটা তো বিশাল বড়।
আর এটা বাটারফ্লাই, মানে প্রজাপতি মনে হচ্ছে উঠতেছে ফ্রিজের মধ্যে,
দেখেন ওই যে প্রজাপতির ডিজাইন করা আছে, আর এখানে কিন্তু একটা একটা সুন্দর একটা শেপ দেওয়া আছে দেখেন
মনে হচ্ছে। সুন্দর কার্ভ একটা শেপ দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইন। এবং এটার ভিতরটা আমি একটু খুলি, এটা হচ্ছে উপরে নর্মাল এবং নিচে ডিপ, বিশাল ডিপ বিশাল নর্মাল। এটাও আপনার মনে করেন হ্যাঁ চারটা ডয়ার, তাও এক একটা ডয়ারের সাইজ দেখেন ভাই, একটা ডয়ারে মনে হয় একটাই 30-40 কেজি আসবে একটা ডয়ারে, মানে একটা ছোটখাটো ডিপ ফ্রিজ, মানে নিচে 200 লিটার ডিপ ফ্রিজ আছে এরকম।
ভাই, ডিপটা তো ভাই বিশাল বড়, চারটা ডয়ার, বাল্কি সাইজ, অনেক বড় ডিপ,
এটা হচ্ছে ভেজিটেবল বক্স ট্রান্সপারেন্ট, এটাও দুইটা সেলফ আছে, অ্যালুমিনিয়ামের র্যাক আছে, বিশাল ফ্রিজ। মানে এগুলা ভাই আমারই মানে টানতে কষ্ট হয়ে যায়, একটু শর্ট মানুষ হলে আরো সব এক হাত লম্বা আর কি, কথা বলছেন।
অনেক বড় ফ্রিজ। আর সবচেয়ে বড় কথা, আপনি থেকে ভাই এক হাত দেড় হাত লম্বা, রাইট,
এটা 307 লিটার এই ফ্রিজটা আছে 49,690 টাকা। আজকে আমরা ডিসকাউন্ট করে এই ফ্রিজটা দিচ্ছি মাত্র 43,000 টাকা।
43,000 টাকা।
43,000 টাকায় এই ফ্রিজটা দিচ্ছি বাটারফ্লাই 3D 3 red butterfly ফ্রিজটি।
আমার ভিডিও দেখে যদি আসে আরেকটু কিছু করে দিবেন না
বা সেটা আমাকে ফোন দিতে হবে, সেটা আমাকে ফোন দিলে আমার এন্ড থেকে যতটুকু যদি মানে কোনোটাই যদি আরো কিছু সম্মান করা যায়, এটা আপনার সম্মান আমি কমাই দিব। এটা এখন রেকর্ড বললাম না, এটা ফোন দিলে আমি বলবো। ভিতরটা একটু খুলে দেখাই ভাই, ভিতরটা একটু দেখেন, মানে বিশাল বড় ডিপ, হ্যাঁ, এবং নর্মালটাও ভাই বিশাল বড় ডিপ, নর্মাল
ভাই? অনেক বড় ডিপ, মানে প্রথম মানে বাইরে থেকে মনে করছিলাম মিডিয়াম, কিন্তু ভিতরে কিন্তু অনেক স্পেস।
স্পেস, মানে অনেক স্পেস। হ্যাঁ, এটারও ভাই 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, সবগুলো ফ্রিজে অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এবং এটার প্রাইস হচ্ছে 240 লিটার 40,045 টাকা। এটা আমরা আপনার জন্য ডিসকাউন্ট করে 34,500 টাকা করে দিব।
34,500 টাকা।
34,500 টাকায় 240 লিটারের ফ্রিজটি পাচ্ছেন শুধুমাত্র হোলসেল রেটে, হোলসেল প্রাইসে 34,500 টাকা।
আচ্ছা
এরপরে আমরা এটা ফ্রিজ দিচ্ছি কনকার, এটা হচ্ছে ব্ল্যাক নেভি ব্লু ডট, মানে ব্ল্যাকের মধ্যে যাদের কালার পছন্দ, মানে মানে ব্ল্যাক কালার যাদের পছন্দ তাদের জন্য এই ফ্রিজটা, মানে নেভি ব্লু ডট,
হ্যাঁ ভাই, আমি কোনটা থেকে কোনটা মানে আমাদের মানে মানে খারাপ বলবো, সবগুলোই মানে ইউনিক, ঠিক আছে।
মানে কালার এবং স্ট্যান্ডার্ড কালার ভাই, হ্যাঁ রুচিশীল কালার, অনেক বড় ফ্রিজ, নেভি ব্লু ডট, এটা হচ্ছে 282 লিটার।
এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, ওরে বাবা অনেক বড়
এটাও আমি ভিতরটা দেখাচ্ছি, ডিপটা অনেক বড়, নর্মালটা অনেক বড়, মানে অর্ধেক অর্ধেক, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, বিশাল বড় সাইজ, মানে দেখার মতো একটা মানে ফ্রিজ।
মাশাআল্লাহ। ডিপ সাইডটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় জাবের ভাই। আর নর্মাল সাইডটাও কিন্তু
মানে এই সমস্ত ফ্রিজ কিনলে ভাই আর মনে হয় না আলাদা করে কোনো কিছু কিনা লাগবে না, হ্যাঁ ইনশাল্লাহ এগুলো দিয়ে সার্ভিস পাবেন।
10 বছর 15 বছর কোনো টেনশন করা লাগবে না।
তো এইটার প্রাইস দেওয়া আছে ভাই 43,745 টাকা। আপনার ভিডিও দেখে যদি আমাদের কল করে, এটা আমরা দিচ্ছি মাত্র 36,500 টাকা।
36,500।
36,500 টাকায় এই ফ্রিজটি পাচ্ছেন এইগুলো ডট 282 লিটার, এটাও ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এরপরে আমরা এটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে স্মার্ট ইনভার্টার। হ্যাঁ ইনভার্টার, এটার মধ্যে কনকার, এটা লেটেস্ট প্রযুক্তির রেড ক্লাইমেটস, এটা হচ্ছে KRT 282 EIGB, মডেলটা হচ্ছে EIGB মানে ইনভার্টার, আইতে হচ্ছে ইনভার্টার।
স্মার্ট ইনভার্টার। আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, মুড চেঞ্জ করতে পারবেন এবং টাচের মাধ্যমে সব টাচ।
I মানে হচ্ছে ইনভার্টার। ওকে, টাচের মাধ্যমে না?
এবং ভিতরটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ, এটাও অ্যান্টিফাঙ্গাল ব্যাকটেরিয়া আছে এবং এটা হচ্ছে নর্মাল পার্ট।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে নর্মাল সাইড, মানে জায়গার মানে আপনার টেনশন নাই, জায়গা নিয়ে আপনার এক্সট্রা ডিবও লাগবো না। যদি আপনারা পরিবারের সদস্য 6 জন, 8 জন, ইভেন 10 জনও যাবে ভাই হয়, তাহলে এই ফ্রিজটা তাদের জন্য যথেষ্ট ব্যবহারের জন্য, নাকি ভাই?
হ্যাঁ একদম পারফেক্ট হবে।
তো ভাই
এবং এটা কালারটা খুবই সুন্দর, মেরুন কালারের মধ্যে দেখতে খুব চমৎকার একটা কালার। এটা হচ্ছে স্মার্ট ইনভার্টার রেড ক্লাইমেটস মডেলটার নাম।
আচ্ছা,
আর এটা প্রাইস হচ্ছে 48,035 টাকা, 35 টাকা।
48,035 টাকা,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি মাত্র 43,000 টাকা।
43।
মাত্র 43,000 টাকা এই ফ্রিজটা পাচ্ছেন আমাদের শোরুমে। যারা আমাদের কাছে অর্ডার করবেন তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ফোন দেওয়া মাত্রই আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। ভাইজান এরপরে এটা দেখেন, এটা হচ্ছে KRB 37। ভাই আমার চেয়ে এক হাত লম্বা, আমি কিন্তু লাখ পাচ্ছি না, এত বড় ফ্রিজ।
ভাই এটা তো বিশাল বড়,
হ্যাঁ,
এটার যে প্রিন্টটা, ডিজাইনটা,
সামনে ডিজাইনটা দেখেন, মানে এত সুন্দর যে রেড স্টার, মানে ডায়মন্ড স্টার, রেড স্টার এখানে, মানে তারা তারা মানে মানে আকাশের তারা এখানে ফুটে আছে ভাই, মানে চলে আসছে এরকম।
আচ্ছা
মানে খুবই সুন্দর একটা কালার, রেড কালারের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন, দেখার মধ্যে একটা ডিজাইন আছে। হ্যাঁ, আমি একটু ভেতরটা খুলে দেখাই ভাই। ভিতরে এটা হচ্ছে ডিপ, বিশাল বড় ডিপ, নর্মালটাও মানে বিশাল বড় ডিপ নর্মাল,
ভাই রে ভাই, এটা তো মনস্টার ফ্রিজ, মানে জায়গার কোনো কমতি নাই।
মানে এক কমতি নাই ভাই।
দেখেন চারটা, ভিউয়ার্স একটু দেখেন,
এক একটা ডয়ার ভাই দেখেন বিশাল, এক একটা ডয়ারে আপনার 30-40 কেজির উপরে রাখবে, এত এত স্পেস।
হ্যাঁ ইজিলি মিনিমাম 25-30 কেজি আটবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ফ্রিজটা কিন্তু ভাইয়ের থেকে অনেক লম্বা। আপনারা এই ধরনের ফ্রিজ, এগুলো হচ্ছে ফ্যামিলি ইউজার ফ্রিজ।
এই ফ্রিজটা আপনি চাইলে রেস্টুরেন্ট, শোরুম, বড় বড় রেস্তোরাঁতেও ব্যবহার করতে পারেন। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 49,690 টাকা আগের প্রাইস, আমরা এটা ডিসকাউন্ট করে 43,500 টাকা করে দিচ্ছি।
এটা
43,500 টাকায় এই ফ্রিজটি পাচ্ছেন, রেড স্টার ফ্রিজ, 43,500 টাকায় 307 লিটার, 307 লিটার ফ্রিজ, 43,500 টাকা।
307 লিটার।
হচ্ছে কনকার KRT 340 GB. হ্যাঁ, এটাও কালারটা দেখেন, মানে খুবই সুন্দর কালার।
আচ্ছা,
এটা হচ্ছে 3D red Mongolia, লাল ম্যাঙ্গোলিয়া, মানে এটার কালারটাও মানে ফুলটা এত সুন্দরভাবে ফুটে আছে, মনে হচ্ছে নতুন করে মানে ফুল ফুটেছে এরকম। হ্যাঁ, এটারও ডিপটা দেখাই, ডিপটা অনেক বড় ডিপ এবং নর্মালটা অনেক বড়। এটা হচ্ছে 40,045 টাকা আমাদের MRP দেওয়া আছে। আপনার ভিডিও দেখে কেউ যদি ফোন করে 34,500 টাকা, 34,500 টাকায় 240 লিটার এত বড় ফ্রিজ পাচ্ছেন।
34,500,
যদি গ্লাস ডোর, এটাও 240 লিটার একটা ফ্রিজ নেভি নিলামবো, এটারই একটা কম্বিনেশন, কালার কম্বিনেশন।
চমৎকার গ্লাস ডোর।
হ্যাঁ, এটার ডিফারেন্ট বাই একই ফ্রিজের অনেকগুলো কালার আছে।
আচ্ছা
কাস্টমার আমাদের কাছে এসে মানে একই সাইজের মধ্যে 7টা 8টা কালার আছে করতে নিতে পারবে।
পারবে,
হ্যাঁ, এই যে একটা কালার, এই একটা কালার, ওইখানে আর 2-3টা কালার আছে।
রাইট।
ঠিক আছে, ঠিক আছে, মানে আপনারা বাছাই করতে পারবেন যে এইটার মধ্যে 4টা মানে ভেরিয়েশন আছে, একটা নিতে পারবেন, এরকম আমাদের কাছে স্টক আছে।
এটা কিন্তু একটা ভালো ফিচার্স। মোট কথা হচ্ছে 10টা 20টা দেখে আমি নিতে পারবো, রাইট।
তো এইটাও আমি একটু ভিতরটা দেখাই দিই। বিশাল বড় ডিপ এবং বিশাল বড় নর্মাল, মানে ডিপ নর্মাল নিয়ে কারো কোনো জায়গা মানে কোম্পানি থাকার কথা না, একদম মানে জায়গার কোনো কমতি নাই এখানে।
মূলত হচ্ছে যারা মিডিয়াম ফ্যামিলি, আপনার দুই ভাই সংসার করেন, তারাও কিন্তু এই ফ্রিজগুলো করতে পারবেন, ঠিক আছে?
তারা এই দুটো ইউজ করতে পারেন। অনেক ভাইয়েরা আছেন, প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে আমাদের কল করেন, তারা এই ফ্রিজগুলো অবশ্যই দেখবেন। গ্রামে গঞ্জে যারা থাকেন তাদের কাছে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব এবং আশা করতেছি প্রোডাক্ট নেওয়ার পরে আপনাকে মানে বলবে যে না ভাই তুমি বিদেশ থেকে চুজ করলো, জিনিসের রুচিশীল একটা জিনিস পছন্দ করছো, মানে আপনি এইটা আপনাকে 100% ভরসা দিতে পারি এই কালারের ফ্রিজ যেটাই নেন আপনি মানে অপছন্দ করার কোনো সুযোগ নাই ভাইয়া।
এটা আমি আশাবাদী।
ঠিক আছে, এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা 34,500 টাকা আসবে।
আচ্ছা ঠিক আছে,
এটাও 40,045 টাকা আমাদের এমআরপি দেওয়া আছে, ডিসকাউন্ট করে 34,500 টাকা।
ওকে,
34,500 টাকায় গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এত বড় ফ্রিজ পাওয়া অসম্ভব ভাই।
রাইট।
ঠিক আছে, এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, ডিজিটাল ডিসপ্লের inverter system, smart inverter, black diamond. এটার নামই হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond.
ঠিক আছে ভাই, এটা দেখার মতো একটা কালার, সামনাসামনি যদি না দেখে এই কালারটা বুঝবে না। এখানে সুন্দর একটা গ্রাফিক্স আছে, যে গ্রাফিক্সটা হয়তো বা ক্যামেরা আসে কিনা বুঝতেছি না আমি, মানে এই ফুলের একটা গ্রাফিক্স, হ্যাঁ
আচ্ছা, এখানে একটা গ্রাফিক্স আছে, দেখা যাচ্ছে, এই যে আসছে।
মানে একদম সুন্দর একটা গ্রাফিক্স, মানে খুবই সুন্দর একটা ইউনিক গ্রাফিক্স, ব্ল্যাক কালারের মধ্যে সিমসামের মধ্যে টিপটপ একটা ফ্রিজ, দুইটা হ্যান্ডেল আছে এবং এটা ডিপটা দেখা দিচ্ছি, বিশাল বড় ডিপ এবং এটারও বিশাল বড় নর্মাল।
আচ্ছা
হ্যাঁ, এটারও একটা রেড কালার আছে আমাদের কাছে, মানে আরো দুইটা কালার আছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ,
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ, ওই যে ব্ল্যাক ডায়মন্ড আরো একটা কার্টুন করা আছে ভাই।
কার্টুন করা আছে।
হ্যাঁ, মানে আপনি চাইলে নিতে পারেন,
আসলে কি ফ্রিজের এত কালেকশন, মানে ফ্রিজের এত কালার, দোকান তো আর মানে 1000 স্কোয়ার ফিটের দোকান, আরো মানে 10,000 স্কোয়ার ফিট রাখলেও দোকানের ফ্রিজ রাখা আসলে জায়গা নাই।
বিশাল কালেকশন, মানে এত কালেকশন আছে। হ্যাঁ, আমাদের কাছে
আচ্ছা, তো এটা কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ নর্মালে কত ডিগ্রি আছে এবং আপনার হ্যাঁ হ্যাঁ রাইট,
ডিজিটাল ডিসপ্লে এবং টেম্পারেচার আপনি চেঞ্জ করতে, মুড চেঞ্জ করতে পারবেন। এবং এটা হচ্ছে স্মার্ট ইনভার্টার, একদম সর্বশেষ প্রযুক্তি, এটার করার পরে আর কোনো প্রযুক্তি নাই।
স্মার্ট ইনভার্টার, রাইট। এটা তো মনে হয় R600, এটা
এটাও R600 gas, একদম পরিবেশ বান্ধব সবগুলা। হ্যাঁ, একদম পরিবেশ সব একদম স্মার্ট ইনভার্টার। এটার প্রাইস দেওয়া হচ্ছে 48,035 টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আপনাকে 43,500 টাকা।
500 টাকা। এবং আমার রেফারেন্সে যারা স্ক্রিনশট দিবে তাদের জন্য আপনার সম্মান আছে তো?
43,500। যারা স্ক্রিনশট দেবে তাদের জন্য এক্সট্রা কিছু ডিসকাউন্ট পাবে অবশ্যই, সেটা ফোনে দিব ভাই, এটা আপনি মানে অন ইয়েতে ক্যামেরা দিব না, তাদের জন্য ফোনে এটা আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ঠিক আছে,
43,500 টাকা আমরা দিচ্ছি আপাতত রেট।
ঠিক আছে।
ঠিক আছে, এরপরে একটা 200 লিটার ফ্রিজ দেখাচ্ছি, ছোট সাইজের কনকার, ছোট হলেও কিন্তু মানে একেবারে ছোট তা না, পাশে বড়।
পাশে বড়
আমি ছোট বলছি, তারপর দেখেন ভিতরটা দেখেন, আপনার কাছে যদি মনে হয় ছোট আর কিছু বলার।
ভাই, এটা বড়, ঠিক আছে, অনেক বড় না কিন্তু বড়র কাতারে আছে, আপনার 50-50
ডিপ এবং নর্মাল মানে 50-50 জায়গা, এনাফ জায়গা আছে। ডিপে আনুমানিক 60-70 কেজি জিনিসপত্র রাখবে, একদম ফ্রেশ, মানে একদম চারদিকে একদম খুব সুন্দর, মানে দেখার মতো একটা কালার, স্টেনলেস কালার,
রাখা যাবে। ঢাকা শহরে কিন্তু এই সাইজগুলো চলে, কারণ স্পেস ছোট থাকে, ঠিক আছে, এই সাইজটা দেখতে পারেন।
মানে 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 ক্যারি করতে খুব সুবিধা হয়।
রাইট,
তো এটারও কালারটা খুবই সুন্দর, গ্রিনিশ ব্লু নীলাম্ব কালার। এটার প্রাইস দেওয়া 36,585 টাকা। আমরা এটা আজকে স্পেশাল অফার দিচ্ছি মাত্র 29,000 টাকা ভাই, একদম লাস্ট ফ্রিজ ভিডিওর শেষ একটা অফার দিয়ে দিলাম।
29,
মানে এই ফ্রিজে প্রায় 8,000 টাকা ডিসকাউন্ট করা খুব অসম্ভব।
29,000,
29,000 টাকায় মানে 200 লিটারের কনকার এই ফ্রিজ পাচ্ছেন গ্লাস ডোরের 600 নাম্বার গ্যাসের, মানে এটা অসম্ভব ভাই।
অসম্ভব, রাইট।
তারপর যদি কেউ এর চেয়ে কমে পান আমাকে কল করবেন, তাইলে তো কিছু বলার নাই, আমি দরকার হলে আরো 1000 টাকা কমাই দিব আপনাকে, যদি কেউ রেকর্ড দেখাইতে পারেন যে ওই দোকানের চেয়ে কমাই বেচতে বিক্রি করে। এই চ্যালেঞ্জটা আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
রাইট, আমাকে মানে প্রুফ দেখাই দেবো, প্রুফ।
ওপেন চ্যালেঞ্জ, যেই প্রাইসগুলো বলছি যদি এর চেয়ে কমে কেউ দিতে পারে তাদেরকে আমাকে স্ক্রিনশট দিবেন, ভাই এই দোকানে কম দিচ্ছে, তার সাথে 1000 টাকা কম দিব আমি, ঠিক আছে? কিন্তু আমার পক্ষে, আমার জানা পক্ষে সম্ভব মানে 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 অসম্ভব ব্যাপার এর চেয়ে কমে দেওয়ার।